শ্রাবণ মাসের শেষ সোমবারে ভক্তদের ঢল নেমেছিল চোখে পড়ার মতো। ভূতনাথ মন্দির থেকে মোটা মহাদেবের মন্দির ও মাতা রানীর জাগরণ অনুষ্ঠান। শ্রাবণ মাস মানে হিন্দু ভক্তদের কাছে দেবাদিদেব মহাদেবের মাস। এদিন মহাদেবের মাথায় জল ঢালেন লক্ষ লক্ষ মানুষ। সেই উপলক্ষে কলকাতার ভূতনাথ মন্দির ও মোচা মহাদেবের ও শোভা বাজারে মাতা রানীর জাগরণ অনুষ্ঠানে ভক্তদের জন্য মিষ্টান্ন ও ঠান্ডাই বিতরণ করা হয়। একইভাবে ভক্তদের ভিড় দেখা যায় মাতা রানীর পুজোতেও। রঞ্জিত তিওয়ারি বলেন, তারা এটা ছাড়াও বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন। সারাদিন চার থেকে পাঁচ লক্ষ মানুষ তাদের মন্দিরে এসেছেন। আমরা বাবা মহাদেবের ভক্ত। বাংলার যে সংস্কৃতি মা ও বাবা, আমরা সেই সংস্কৃতি বহন করে চলেছি। শিবরাত্রিতেও আমরা এমনই অনুষ্ঠান করি। আমাদের পাশেই আছে একদিকে ভূতনাথ ও অন্যদিকে মোচা মহাদেব মন্দির। আমরা সারা বছর ধরেই তাদের সেবা করে যাই। তিনি বলেন, এই যে দুর্গা মা, কালী মা, এই সবই আসলে শিব শক্তির অংশ। ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করে খুবই খুশি থাকেন তারা।
এটা আমাদের পৌর প্রতিনিধি শ্রী বিজয় উপাধ্যায় মহাশয় এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা যে বছর থেকে দাদা আমাদের এখানে কাউন্সিলর হয়েছে, এই তো আগে আমাদের আর একটু ছোট করে অনুষ্ঠান হতো, কিন্তু অনেক দিন থেকে এই শরবত এবং বোঁদে প্রসাদ বিতরণ অনেক অনেক লোক এখান থেকে আমাদের এই সেবাটা পায়। এখন আমাদের কিছুক্ষণ আগে আমাদের দাদা এসেছিলেন শ্রী বিজয় উপাধ্যায়, উনি এসে আমাদের এটা উদ্ঘাটন করে দিয়ে চলে গেলেন। এবং আমরা এই কাজেই সীমিত থাকি না, আমাদের এখানে যত ছেলে সব আমরা সোশ্যাল ওয়ার্কে কার কি অসুখ বিসুখ অসুবিধে সব জায়গায় আমরা ঝাঁপিয়ে পড়ি। আমরা এই আশা রাখবো যে বাবা ভূতনাথ, বাবা মোটা মহাদেব আমাদের শরীরে জোর দিক কি আমরা আগামীকাল এই সেবাটা দিতে পারি।
हम लोग बाबा में रमे रहते हैं। बंगाल का जो संस्कृत है माँ और बाबा, इस चीज पे हम लोग रमे रहते हैं। हम लोग चाहते हैं कम से कम जैसे सावन में बीस पच्चीस हजार आदमी का प्रसादी का वितरण का हम लोग प्रोग्राम करते हैं, और ऐसे हम लोग शिवरात्रि में करते हैं, बहुत धूमधाम से करते हैं। क्योंकि मेरे बगल में दो बाबा हैं, एक भूतनाथ और एक हम जिनका सेवा में लगे हुए हैं मोटा महादेव मंदिर, जो आज साढ़े चार सौ साल पुराना मंदिर है। इसलिए और मन में उत्साह आता है कि कि और आगे बढ़ के करे, क्योंकि मेरा बाबा बोलता है मैं जैसा हूँ वैसे रहने दो, तुमको सेवा करना है मेरे को करो, लेकिन दिखावा वाला नहीं, भक्ति वाला सेवा हो जिसमें हर आदमी को प्रसाद मिले। ठंडई बाबा का पसंदीदा चीज है, ठंडई मिले। और हमारे जितने भी यहाँ पे हैं दोस्त बंधु, और बड़े जितने भी हैं सब कोई हम लोग साथ में रह के करते हैं। आ, हमारे जो काउंसलर हैं यहाँ के श्री विजय उपाध्याय जी, उनसे प्रेरणा मिलता है। तो भी एक भगत आदमी है, वो माँ वृंदावन के बहुत बड़े भगत है और भोले बाबा का एक भगत है। तो जैसे हम लोग के बंगाल में संस्कृत है दुर्गा माँ, काली माँ, भोले बाबा, इनका माने ही है तो शिव शक्ति, शिव शक्ति का रूप ही है दुर्गा माँ, काली माँ। तो इसलिए हम लोग बंगाल के संस्कृत में देवी देवता को लेकर हम लोग रमे रहते हैं। बस इससे आगे और क्या बोलेंगे। हर हर मोटे महादेव, हर हर महाकाल, जय शिव शक्ति की जय।
মহারানী মাতাজির পুজো কমিটির পক্ষ থেকে অশোকজি ও রঞ্জিতজি বলেন, তারা কুড়ি থেকে বাইশ বছর ধরে মহারানী মাতাজির সেবা করে আসছেন। প্রতি বছর খুবই নিষ্ঠা সহকারে তারা রানী মাতার পুজো করেন। গতকাল তারা শিবচর্চা অনুষ্ঠান করেন, পরে হয় রুদ্রাভিষেক, আর শ্রাবণ মাসের শেষ সোমবার হচ্ছে মাতার জাগরণ অনুষ্ঠান। বহু ভক্ত ওই অনুষ্ঠানে উপস্থিত থেকে মায়ের আশীর্বাদ গ্রহণ করেন।
आया है माता ने बुला, वो भर दे झोली, वो जय माता दी, आई माता ने बुलाया है। ओ जय माता दी, चलो बुला ने बुलाया है। उठाइए दोनों हाथ एक सारे मिलकर और मिलकर जरा चो ऊंचे पर्वत।
ভক্তি এবং শ্রদ্ধা যে শ্রাবণ মাসে যে জাগরণ জামালি রঞ্জিত ভাই করছে সবাইকে নিয়ে, এটা একটা মিশাল। এই অঞ্চলটা হচ্ছে একটা হিন্দি ভাব, মানে মিশ্র ভাষাভাষী অঞ্চল। এখানে যেমন বাঙালি বসবাস করে, তেমনি মারোয়ারি বসবাস করে, কিন্তু হিন্দি ভাষাভাষী বসবাস করে। আমি একজন বাঙালির সন্তান হয়ে বলতে পারি যে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, সবাইকে এক সূত্রে বেঁধেছে রঞ্জিত এই জাগরণের মধ্যে দিয়ে, এবং আগামী দিনে এই পরম্পরা, এই বিশ্বাস আমাদের থাকবে।
আমাদের গেলকাল আমাদের এখানে একটা আরেকটা অনুষ্ঠান ছিল, সেটা আমাদের শিবচর্চা বলে প্রোগ্রাম। তারপরে আজকে আমাদের সকালবেলা রুদ্রাভিষেক হয়েছে, তারপরে এখন আমাদের মায়ের জাগরণ চলছে, ঠিক আছে। এটা আমাদের মোটা প্রায় কুড়ি বাইশ বছর ধরে আমরা এই প্রোগ্রামটা করে যাচ্ছি। এটা মানুষের জীবনে একটা এমন একটা জিনিস যে একটা ধর্মকে নিয়ে কিছুটা চলতে হয়, যাতে সেই ধর্মটা মানুষের সুরক্ষা যেন হয়, মানুষের একটা মনোভাবটা যেন একটা থাকুক, যে নিজেদের মধ্যে একটা সম্মিলিতভাবে যেন থাকতে পারে। হ্যাঁ, এই উদ্দেশ্য নিয়ে আমাদের এই প্রোগ্রাম, যাতে মানুষের জীবনে একটা হৃদয়তে একটা আনন্দ আর একটা খুশি যেন যেন থাকে। হ্যাঁ, এই জন্য আমাদের এই আনন্দ দেওয়ার একটা প্রোগ্রাম, যে মানুষ সব মিলে এক জায়গা হয়ে সম্মিলিত হয়ে যেন প্রোগ্রামটা সাকসেস করে এবং সবাই আনন্দ উপভোগ করুক, এটাই আমি চাই বলে আমাদের এই প্রোগ্রাম আজ কুড়ি বাইশ বছর ধরে এটা আমরা করে যাচ্ছি।
ঠিক আছে, আমার নাম অশোক সোনকার।
আপনার নাম?
ঠিক আছে।
পুজো এটা সবার পুজো। আমরা একটা মানে মালার মধ্যে একটা সুতো থাকে না, সেই সুতোটা আমি, কিন্তু আমার সবাই এই ফুলের মধ্যে এক একটা করে ছোট ছোট করে সবাই যুক্ত। আমাদের মানে আন্দোলন যখন এই মাঠটা তৈরি হয় তখন আমাদের মন্দিরটা মাঠের ভেতরে ছিল। মাঠটা যখন তৈরি হয় মন্দিরটা ভেঙে দেওয়ার পরিকল্পনা হয়েছিল, কিন্তু আমাদের এখানে মানে লোকাল যারা আমাদের মা বোনেরা আছেন এই মন্দির নিয়ে আন্দোলন করেছেন। আন্দোলন করে এই মন্দিরটাকে আমরা বানাতে পেরেছি। এই মন্দিরটার উদ্দেশ্যেই আমরা আজ গত একুশ বাইশ বছর থেকে মন্দিরে পুজো করে আসছি। আর তার আগের থেকেই আমাদের পূর্বজ আমাদের সিনিয়ররা ছিলেন, এই মাতা রানীর জাগরণ ওরা শুরু করেছিলেন। আমরা আজকে সেই জাগরণটাকে, মাতা রানীর অনুষ্ঠানটাকে ধরে রাখতে পেরেছি। এই অনুষ্ঠানের মধ্যে আমি একাই নয়, আমার সঙ্গে সবাই মানে আমাদের পাড়ার প্রতিবেশী, পাড়ার চাঁদা জন, মানে এই অঞ্চলের যারা বিজনেসম্যান সবাই এই অনুষ্ঠানে যুক্ত আছেন। আর বিশেষ করে এই আমাদের এইখানকার মহিলারা, মানে মহিলারাই এই কমিটির উদ্যোক্তা, মহিলারাই এই অনুষ্ঠানকে সবসময় চালিয়ে আগে যান, আমরা পেছনেই থাকি।
सभी को खुश रखे, मंगल में रखे। और हमारे बीच में जय सोनकर जी उपस्थित हुए हैं, इनका हर समय सहयोग रहता है। भगवान इन पे भी कृपा बनावे, सभी भक्तों का कल्याण करे, सब भक्त हम लोग के बीच में सभी का कल्याण हो। माता रानी बाबा श्याम का सब पे कृपा बने रहे। बोलिए जय श्री श्याम।
जोराबागान वैष्णव भक्त मंडल के सभी सदस्यों को माता रानी की तरफ से और मैं अपने तरफ से शुभकामनाएं देते हुए कि वो लोग हर साल इसी तरह प्रोग्राम को आगे बढ़ाए, चार चांद लगाए। हम लोग का जो उनका सहयोग हम लोग करते रहेंगे। आशा करता हूँ कि वो रंजीत सोनकर और भी कार्यक्रम करते हैं, छठ मैया का प्रोग्राम करते हैं, किताब का प्रोग्राम करते हैं। हम लोग हर समय उनका साथ देते आए हैं। हमारे बीच उपस्थित जय सोनकर जी है, मेरे भाई प्रमोद शर्मा जी उपस्थित है और हमारे रंजीत सोनकर और तमाम हमारे साथी है यहाँ पर उपस्थित होकर इस प्रोग्राम को और भी अधिक से अधिक सहयोग करके आगे बढ़ाने का चेष्टा करें। हम लोग सब समय इनके साथ देते रहेंगे। जय मैया की। रंजीत सोनकर को हम लोग की तरफ से हार्दिक शुभकामनाएं देते हुए मैं आज का वक्तव्य शेष करता हूँ।